নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, দু হাজার ছাব্বিশ সালেই মরে যাব হুজুর, আয়ু ফুরিয়ে এলো, এইবারে অন্তত আমাকে জামিন দিন। আদালতে শেষ পর্যন্ত কেঁদে ফেললেন মানিক ভট্টাচার্য। নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জামিন চাইতে গিয়ে কেঁদেই ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টে নিজের জামিনের পক্ষে সওয়াল করেন তিনি। জানান, তার আয়ু ফুরিয়ে এসেছে, আর বেশি দিন তিনি বাঁচতে পারবেন না। দু হাজার ছাব্বিশ সালে তার মৃত্যু হতে পারে বলেও আদালতে জানান মানিক। সেই সঙ্গে তিনি বলেন, তার কাছে এই সংক্রান্ত চিকিৎসকের নথি রয়েছে। মানিকের জামিনের মামলাটি হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে উঠেছিল। নিজের পক্ষে কোনো আইনজীবী নিয়োগ করেননি মানিক, নিজেই নিজের হয়ে সওয়াল করেন। নিজের স্বাস্থ্যের কথা বলতে গিয়ে তিনি বলেন, দু হাজার ষোলো সালে আমার অস্ত্রোপচার করানো হয়েছিল। সেই সময় চিকিৎসকরা জানিয়েছিলেন আমি আর দশ বছর বাঁচব। ওই চিকিৎসা সংক্রান্ত নথি আমার কাছে রয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আমি মরে যাব। এর মধ্যে প্রায় দু বছর আমি জেল খেটে ফেললাম, এবার আমাকে জামিন দেওয়া হোক। মানিককে কেন জামিন দেওয়া যাচ্ছে না ইডির কাছে তা জানতে চেয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। শুক্রবার আদালতে তার এজলাসে এই সংক্রান্ত সওয়াল করবেন কেন্দ্রীয় সংস্থার আইনজীবী। নিয়োগ দুর্নীতি মামলায় মানিককে গ্রেপ্তার করেছিল ইডি। জামিনের আবেদন জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। শীর্ষ আদালত মানিকের জামিন মঞ্জুর করেনি। বলা হয়েছিল ওই জামিন মামলার ত্রুটি সংশোধন করে হাইকোর্টে আবেদন করতে হবে মানিক ভট্টাচার্যকে। সেই মতো উচ্চ আদালতে জামিন চেয়ে মামলা করেন তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার ওই মামলার শুনানিতে জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে বারবার কেঁদেও ফেলেন তিনি। মুক্তির আর্জি জানান বিচারকের কাছে। নিয়োগ মামলায় মানিকের পাশাপাশি তার স্ত্রী এবং পুত্রকেও হেফাজতে নেওয়া হয়েছিল। হাইকোর্ট পরে অবশ্য তার স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে জামিন দেয়। মানিকের পুত্র সৌভিক জামিন পান সুপ্রিম কোর্ট থেকে। মানিকের সওয়াল শোনার পর ইডির কাছে বিচারপতি জানতে চান কিসের ভিত্তিতে তাকে বন্দি করে রাখা হয়েছে। বিচারপতির প্রশ্ন, অভিযুক্তকে কেন এখনও আটকে রাখার প্রয়োজনীয়তা রয়েছে, কেন তাকে জামিন দেওয়া হবে না? ইডির আইনজীবী ফিরোজ এডুলজি সওয়ালে জানান, মানিকের বিরুদ্ধে বিস্তারিত সওয়াল করতে কমপক্ষে দুদিন সময় লাগবে, কারণ নিয়োগ দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তিনি অন্যতম অভিযুক্ত। তার বিরুদ্ধে বেআইনি লেনদেনের অভিযোগও রয়েছে। এ বিষয়ে নির্দিষ্ট পিএমএলএ আইন মেনেই তাকে আটকে রাখা হয়েছে। এরপরে আদালত শুক্রবার মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।